হবে না, চলো চলো তাড়াতাড়ি বস্তাগুলো দুজনে নিয়ে পালিয়ে যাই।
দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখছেন হাঁড়ি ভাঙা, অন্ধের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। সবকিছু পাশের রাস্তায়
হাতে লাঠি নিয়ে এগিয়ে যাচ্ছেন সেই দক্ষিণ চব্বিশ পরগনার কাবাডি কোচ ডক্টর মহিউদ্দিন মোল্লা।
নিয়ে আসে। তোমরা সুখীর মরিচের বস্তাগুলো যাচ্ছ, সুখী কষ্ট করে
দেখুন অসাধারণ, চোখ বাঁধা অবস্থা, ছুঁয়ে দেবে কিন্তু,
আর তোমরা কিনা চুরি করতে এসেছো।
ছুঁয়ে দিবে, একবার দেখে নিন।
আমরা সুখীর মরিচের তোর মরিচ তুই বাধা দেওয়ার কি রে?
তারপর ফাইনালি মারবে দক্ষিণ চব্বিশ পরগনা, কেদারপুর, মহেশপুর, কুমারপুর থেকে।
বানিয়ে দাও তো। ঠিক বলেছো, একে আগে শায়েস্তা করতে হবে।
দেখুন দেখুন, উনি তো ছুঁয়ে দিল,
আমাকে আর মেরো না, আমি তোমাদের আর বাধা দিব না, তোমরা নিয়ে যাও।
কিন্তু ঠিকঠাক খেলাটা হলো না।
তবু আমাকে আর মেরো না।
তাই সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
এই তো লাইনে এসেছি, এটা যদি আগে বলতি তাহলে তোর আর মার খেতে হতো না।
অনেক বড় বড় টুর্নামেন্ট সবাই দেখতে পাবেন।
কাকুলি, আমাদের আর সময় নষ্ট করা।
এখন কিন্তু ফাইনাল খেলা।
মরিচের বস্তাগুলো
এই দেখুন লাঠি হাতে নিয়ে নিয়েছে, এখন কিন্তু ফাইনাল খেলা।
রেখেছিলাম। শালিক,
চোখ বন্ধ করে ঘুরিয়ে দিচ্ছে বারবার ধরে, কিন্তু উনি ঠিকঠাক বুঝতে পারছে না।
সে কথা আর বলো না। কালু আর কাকুলি মরিচের বস্তা চুরি করতে এসেছিল, বাধা দিয়েছিলাম, তাই আমাকে মেরে তোমার মরিচের বস্তা
এই দেখুন সোজা যাচ্ছে, সোজা যাচ্ছে, আস্তে আস্তে গিয়ে সরাসরি মেরে দেবে, দুম করে মেরে দিল।
কি বলছো? এইসব শয়তান করেছে?
অসাধারণ অসাধারণ। এইসব খেলা না দেখলে মিস করবেন।
আমি ওদের কিছুতেই ছাড়বো না।
এগুলো খেলা দেখতে হয়। দক্ষিণ চব্বিশ পরগনা, Sundarban, পাথর প্রতিমা, এই খেলাগুলো হয়, না দেখলে মিস।
তুমি আমার জন্য মার খেয়েছো। শয়তান কালু তো চুরি করেই নিয়ে গেছে। দাঁড়াও, আমি তোমাকে ওষুধ গাছের পাতা এনে দিচ্ছি।
এই দেখুন এই যাচ্ছে,
শালিক, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম করো, আমি কালুর বাড়িতে যাচ্ছি।
এই আস্তে আস্তে গেল, গিয়ে উনি কিন্তু ঘুরে যাবে, কিন্তু এই দেখুন মেরে দেবে,
আমার মরিচ তোমরা চুরি করেছো কেন? হ্যাঁ,
জোরে মারছে কিন্তু। হ্যাঁ সত্যি ভালো হয়েছে, অসাধারণ অসাধারণ অসাধারণ, তাই না?
নইলে খুব খারাপ হবে। আমরা তোমার মরিচ চুরি করতে কেন যাব? হ্যাঁ, আমরা তো মরিচ চাষ করেছি, সেগুলোই বস্তা করে নিয়ে এসেছি। আর শালিক আমাদের বস্তা আনতে দেখে ভেবেছে তোমার মরিচ চুরি করে।